কিন্তু ভেতরে চলে আসলাম। ভেতরে আছে শাখার ম্যানেজার হেমন্ত ভাই। ভাই কেমন আছেন?
জি, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এই বর্তমানে যে নতুন বছর শুরু হয়েছে, নতুন বছর উপলক্ষে আপনাদের এই পুরো শোরুমটি কিন্তু সাজানো হয়েছে স্কুল ফার্নিচার দিয়ে। তো আপনাদের এখানে সব ধরনের স্কুল ফার্নিচার কি পাওয়া যায় বা এগুলো কোথায় কোথায় ব্যবহার হয় একটু জানাবেন।
জি, আমাদের এই জায়গায় সব ধরনের স্কুল ফার্নিচার আছে। এই স্কুল ফার্নিচারগুলো এখন সবচেয়ে বেশি আমাদের সেল হচ্ছে আহ, মাদ্রাসায় এবং কিন্ডারগার্টেন, প্লে নার্সারির জন্য, এবং সকল ধরনের স্কুল, ইউনিভার্সিটি, কলেজ এগুলোতে আমাদের এই স্কুল ফার্নিচারগুলো খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, তো আপনাদের তো মোটামুটি এখনো নতুন বছর শুরু হতে প্রায় পনেরো বিশ দিন দেরি আছে দুই হাজার পঁচিশ সাল আসতে। তো আপনারা এই এই যে সময়টাতে কিরকম ব্যস্ত সময় কাটাচ্ছেন?
প্রচুর প্রচুর ব্যস্ত আমাদের প্রতিদিন। এখন আজকে আমাদের সিলেট প্রোডাক্ট যাচ্ছে, সিলেট সদরে যাচ্ছে, কালকে আহ, গতকালকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি, আবার আগামী শনিবার দিন গোপালগঞ্জ, মানে প্রতিদিন আমাদের এখন প্রোডাক্ট ডেলিভারি হচ্ছেই আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে কিছু প্রোডাক্ট দেখতে চাচ্ছি। আপনাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি, অর্থাৎ আপনারা আপনাদের এই প্রোডাক্টগুলো আমি যতদূর শুনেছি মাদ্রাসাতেও খুব যায়, তো এই মাদ্রাসা স্কুল কলেজের জন্য সবচেয়ে বেশি খুব কম দামের মধ্যে কিন্তু ভালো প্রোডাক্ট এরকম কি আছে, কোনটার কথা বলবেন তাহলে?
জি, আমাদের এখন আপনাকে এই বেঞ্চটা দেখাবো।
আচ্ছা
আমাদের এই বেঞ্চটা এখন সবচেয়ে বেশি হট প্রোডাক্ট আমাদের তানিনের এখন।
আচ্ছা, এটার মধ্যে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট আছে, এটা কি সবসময় থাকে?
না না, এটা শুধু এই ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা
আহ, এটার দাম হলো ছয় হাজার চারশো বিশ টাকা।
আচ্ছা,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটার প্রোডাক্টের দাম চলে আসতেছে পাঁচ হাজার একশো ছত্রিশ টাকা।
ওয়াও, তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু এই মুহূর্তের খুবই হট প্রোডাক্ট, একদমই সীমিত সময়ের জন্য।
জি
আপনারা জানেন যে তানিন ফার্নিচার কিন্তু আসলে খুব একটা ডিসকাউন্ট দেয় না, তো এই সময়টাতে টোয়েন্টি পার্সেন্ট তানিনের পক্ষ থেকে ডিসকাউন্ট মানে অনেক কিছু। তো যারা একটা এই ধরনের একটা হট প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে, ফোন নাম্বারটিতে ফোন করে দ্রুত অর্ডার করে দিতে পারবেন। তো এটার সাইজ টাইজ কি একটু আমাদের, আমরা তো ভিডিওতে আসলে অনেক কিছু দেখতে পাই না বা বুঝতে পারি না, একটু সাইজটা যদি আমাদেরকে বলেন।
জি জি, এটার সাইজটা হলো লম্বায় আছে পঞ্চান্ন ইঞ্চি, আর পাশে আছে হলো আপনার সাড়ে পনেরো ইঞ্চি, আর উচ্চতায় আছে উনত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ ইঞ্চি, that's mean বাচ্চাদের জন্য খুব ভালো একটা হাইট।
জি জি, লো বেঞ্চটা লো বেঞ্চটার হাইট আছে ষোলো ইঞ্চি, আর লম্বায় আছে তেপ্পান্ন ইঞ্চি, আর পাশে আছে হলো আপনার সাড়ে দশ ইঞ্চি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চার পায়ার উপরে আছে, এক এক বক্স পাইপ দিয়ে চারটা পায়া এবং নিচে দেড় দেড় বক্স পাইপ দিয়ে করা আছে, একটা সেলফ করা আছে, আপনার বই ব্যাগ যেন খুব সুন্দরভাবে রাখতে পারে এই জন্য এটা করা আছে। এবং উপরের টপটা আমাদের প্লাস্টিক টপ, উপরের প্লাস্টিক টপ এবং এমএস লোহার box pipe powder coated colour করা আছে, জং জং ধরার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি যতদূর শুনেছি আপনাদের এগুলো ভেঙে গেলে আপনারা কিছু একটা রিপেয়ার করে দেন, সেটা কিভাবে সিস্টেমটা?
এটার যখনই টপটা ভেঙে যাবে, প্লাস্টিক টপটা যখনই ভেঙে যাবে, আপনি উপরের টপটা, হাই বেঞ্চের টপটা ছয়শো পঞ্চাশ টাকা এবং লো বেঞ্চের টপটা আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, ভাঙলো না, দেখা গেলো আপনি কোনো কারণে প্রোডাক্টটার কালার চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি দুই বছর পাঁচ বছর,
দর্শক বুঝতেই পারছেন, এটা কিন্তু একদম ওই যে বলে না, হাতি বাঁচলেও লাখ টাকা মরলেও লাখ টাকা। That's mean আপনি যদি এটা এটা তো ব্যবহার করবেন, এটা নষ্ট হয়ে গেলেও এটার কিন্তু দাম কিন্তু কমছে না। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখলাম, এটার মডেল কত একটু দর্শকদের জন্য বলে দেন।
এটাতে এটার মডেল হলো টিএসএফ থার্টি এলটি হাই এবং লো। এবং আমরা
কিন্তু আমরা কি এই এই এত কঠিন মডেল মনে রাখতে পারবো কিনা, একটা সহজ মডেল বলে দেন।
আচ্ছা আচ্ছা এটা এটা এটাকে বলা হয় কলকাকলি স্কুল বেঞ্চ থ্রি সিটের।
আচ্ছা দর্শক, তাহলে কলকাকুলি স্কুল বেঞ্চ আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে বা ক্যাপশনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে ফোন নাম্বারটিতে ফোন করে আজই অর্ডার করতে পারেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখতে দেখতে চাচ্ছি?
আচ্ছা, আপনি পেলেন হলো থ্রি সিটের, এখন আমরা দেখাবো এই টু সিটের।
আচ্ছা, থ্রি সিটের কি কি আছে একটু আরেকটু আরেকটু দেখান তো।
থ্রি সিটের আরো অনেক মডেল আছে, এই একটা মডেল আছে, এটা সেলফ সিস্টেম, একটু এটার পাইপটা একটু চিকন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি একটু কম?
এটা এটার দাম পাঁচ হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এটা আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটা কি সবসময়ের জন্য?
না, এটা শুধু এই যে এই অফার চলতেছে এই সময়ের জন্য।
আচ্ছা, শুধু ডিসেম্বর মাসের জন্য। অর্থাৎ আপনারা যারা দর্শক দেখছেন, আপনারা কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই যদি এই এই বেঞ্চগুলো কিনেন আপনারা কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন, কারণ এই ডিসেম্বরের পরে কিন্তু ডিসকাউন্ট আর থাকছে না। তো থ্রি সিটের আমরা একটা দেখলাম কলকাকুলি, আরেকটা দেখলাম এরকম চিকন পাইপ একটু। আচ্ছা, আর কিছু আছে কি আপনাদের কাছে?
আরেকটা আছে আরো কম প্রাইজের, এটা এটা শুধু সেলফ, শুধু সেলফ সিস্টেম, এক পায়ের উপরে দাঁড়া আছে, দাঁড়ানো আছে, মোটা পাইপ।
হ্যাঁ, আচ্ছা
এটার দাম হলো পাঁচ হাজার পঁচিশ টাকা। এটা ডিসকাউন্ট দিলে আপনার চার হাজার পাঁচশো বাইশ টাকা আসবে, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
আচ্ছা, এই দুই হাজার চব্বিশ ডিসেম্বর মাসের জন্য স্পেশাল ডিসকাউন্ট চলছে দর্শক। তার মানে আমরা তিনজনের সিটের, কারণ আমাদের স্কুল বা মাদ্রাসার জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমাদের তিনজন তিন সিটের যে বেঞ্চগুলো আছে এগুলোর চাহিদা সবচেয়ে বেশি থাকে। কারণ হচ্ছে আমরা সবাই চাই একটু স্বল্প জায়গায় আসলে বেশি মানুষ যাতে বসতে পারে, বেশি ছাত্রছাত্রী বসতে পারে। তো তাদের জন্য এটা হতে পারে ওয়ান স্টপ সলিউশন। আপনারা কিন্তু আর দেরি করবেন না, ডিসেম্বর মাস শেষ হওয়ার আগেই এই প্রোডাক্টগুলো আমাদের এই ডেসক্রিপশনে থাকা নাম্বার থেকে অর্ডার করে দিতে পারবেন।
আর তিনজনের গুলো নেওয়ার একটা কারণও আছে, যখন আপনার পরীক্ষার হলে যখন পরীক্ষা চলে, দুইজনের গুলো নিলে পাশাপাশি আপনার একসাথে লেগে যায়, আর তিনজনের গুলো নিলে মাঝখানে একটা গ্যাপ থাকে, তখন এটা খুবই ভালো আপনার কার্যকরী হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তিনজনের বেঞ্চ দেখলাম তিনটা আইটেমের। আচ্ছা, এরপরে কি এই সেম জিনিসটারই আবার টু সিটের আছে নাকি ওইটার?
না, একটু ডিফারেন্স আছে, এটা এটা এটার মডেল একটু চেঞ্জ,
আচ্ছা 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 আচ্ছা, ওইটাতে দেখেছিলাম এখানে একটা জালি জালি আছে।
জালি সিস্টেম, এটা সামনে পাইপ টেনে দিয়েছে ব্যাগগুলো যেন না পড়ে। এটা আরেকটা মডেল করেছে টু সিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু সিটের। প্রাইসটা বলে দেন।
এটার দাম হলো পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট কি?
এটা টেন ডিসকাউন্ট।
এইটাও ডিসেম্বর উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আচ্ছা, আর কি আছে? ওই যে
আর এটা সাইজটা হলো আপনার উনচল্লিশ ইঞ্চি, লম্বা আছে উনচল্লিশ ইঞ্চি, আপনার পাশে আছে চোদ্দ ইঞ্চি, উচ্চতায় আছে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ ইঞ্চি।
আর এটার বেঞ্চ, বেঞ্চটা লম্বায় আছে আটত্রিশ ইঞ্চি, আর পাশে আছে আপনি সাড়ে দশ ইঞ্চি, আর উচ্চতায় আছে ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তার মানে খুব ভালোভাবে কিন্তু একটা বাচ্চা সুন্দর মতো বসতে পারবে তার ক্লাসরুমে।
জি জি জি,
আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর এক ডয়ার সিস্টেম, অর্থাৎ এটা খুব প্রিমিয়াম একটা লুক আছে এখানে।
এটা ডয়ার, ডয়ার সিস্টেম, ডয়ার ডয়ার,
আমি একটু এটা দেখাই দর্শকদের। এটার কি থ্রি সিটেরও হয় বোধহয় না?
এটা থ্রি সিটেরও হয়।
ওইখানে দেখেছিলাম বোধহয়, এই যে এই যে থ্রি সিটেরও হয় এটা।
জি, ডয়ার সিস্টেম আছে থ্রি সিট। জি,
আচ্ছা, এটা টু সেট, এখানে সুন্দর মতন তাদের ব্যাগ রাখলো বা বই খাতা কলম রাখলো, রেখে আবার আচ্ছা এটা কি ঢাকনা আছে কোনো?
না ঢাকনা নেই, এটা ওপেন ওপেন।
কোনো ঢাক এরকমই ওপেন থাকবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটা এটা দেখতে পাচ্ছি। এটার প্রাইস কিরকম?
এটা চার হাজার তিনশো দশ টাকা।
চার হাজার তিনশো দশ।
জি
আচ্ছা, যদি টেকসইয়ের কথা বলি, কারণ আসলে অনেকেই আছেন আমাদের দর্শকদের মধ্যে যারা টাকার কথা চিন্তা করেন না, তারা চিন্তা করেন যে আমি একটা প্রোডাক্ট একবারেই নিব, কিন্তু এটা যেন টেকসই হয়, অনেক দিন যাতে এটা যায়।
জি,
তো এইটার জন্য আপনারা কোন প্রোডাক্টটা রিকমেন্ড করবেন?
আপনার টু সিটেরটা নিলে টেকসইয়ের জন্য এটা বেটার হবে, কারণ এটা চার পায়ের উপর আছে, এটা পা রাখার জায়গাটা একটু উপরে করা আছে এবং নিচেও চার পায়া, এটা হেভি।
আচ্ছা, থ্রি সিটের মধ্যে
আর ওই কলকাকুলি থ্রি সিটের কলকাকুলি বেঞ্চ এটা নিতে পারেন টোয়েন্টি পার্সেন্ট যেটা স্যার।
টোয়েন্টি পার্সেন্ট ছাড় যেটাতে সবচেয়ে বেশি এই একটা প্রোডাক্টই। অর্থাৎ দর্শক, তাইলে আপনারা দেখতে পারলেন যে আপনারা যদি যারা মনে করেন যে আমি একটা স্কুল করেছি বা মাদ্রাসা করেছি, তো এটার যে furniture টা হবে এটা যেন টেকসই হয়, কারণ এটা তো একদিনের প্রতিষ্ঠান না, এটা বছরের পর বছর যাবে। তো একটু টেকসইয়ের মধ্যে যদি থ্রি সিটের মধ্যে নিতে চান তাহলে এটাতে, এবং খুব ভালো একটা ছাড় আছে এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিনা শুধুমাত্র চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত চলবে। এবং আরেকটা হচ্ছে এই থ্রি সিট টু সিটের মধ্যে এই বেঞ্চটা, এই যে রেড কালার, এটার কয়েকটা কালারও হয়।
এটা কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, তারপরে গ্রিন কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালারই হয়, বাট এই যে ডিজাইনটা হবে এইরকম। আর এইটাও একটু টেকসই লাগছে, এটা কি এমএস এর করা না?
এটা এমএস এর বোর্ড দিয়ে করা, এটা হলো ভিআইপি বেঞ্চ।
আচ্ছা আচ্ছা
এটার, এটার দামও বেশি, এটার প্রোডাক্টের মানও অনেক হাই।
আচ্ছা, এটা এটার দামটা এটা তো বললেন বললেন না।
এটা হলো নয় হাজার নয়শো আশি টাকা মূল্য।
ওরে বাবা, তার মানে এই কলকাকুলির থেকে তো প্রায় ডাবল এটা।
এটা প্রায় ডাবল মজবুত, এটা অনেক হেভি।
আচ্ছা হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা একদম পুরো চার সাইডে কভার দেওয়া আপনার এমএস।
এটা
আর হচ্ছে এই উপরে এটা কি প্লাস্টিক?
এটা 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 বোর্ড, এটা মেলামাইন বোর্ড, এটা ষোলো মিলি মেলামাইন বোর্ড দিয়ে করা।
ওয়াও, বাহ
আর এটার পাইপটা হলো দেড় দেড় বক্স পাইপ, পাউডার কোটেড কালার করা আছে।
বাহ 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 বাহ,
এটা নিচে একটা সেলফ করা আছে, এটা অনেক হেভি। আপনার এই সাইডটা একটু ধরে দেখেন এটার ওজনটা কত,
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, বিশাল ওজন।
অনেক হেভি। লোগোটা
আচ্ছা, এবার এই এখানে আবার একটা লোগো করা আছে, তাই তো?
প্রতিটা প্রোডাক্টে লোগো আছে, এটা আবার আলাদা করে, মানে এটা তো ভিআইপি, ভিআইপি, এটার নাম ভিআইপি বেঞ্চ।
আচ্ছা, মানে সবচেয়ে আপনাদের প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে ওইটা ভিআইপি বেঞ্চ। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক দেখতে পারলাম আমাদের হেমন্ত ভাই কিন্তু বলছেন যে যাদের একটু বাজেট ফ্রেন্ডলি কিন্তু টেকসই একটা বেঞ্চ দরকার, তাদের জন্য কলকাকুলি বেঞ্চটা হতে পারে একটা সলিউশন, যেটার কিনা ব্লু, রেড এবং হলুদ কালার, তিনটা Green colour sorry, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে।
Green colour, green colour.
এবং এইটার থেকেও যদি আরেকটু টেকসই নিতে চান কিন্তু বাজেটের চিন্তা যদি না করেন তাহলে এইটা হতে পারে আরেকটা সলিউশন, এইটা এইটা নিতে পারেন এবং টু সিটের মধ্যে এটা নিতে পারেন। তো এই তো ছিল আজকে বোধহয় সম্ভবত ইসের মধ্যে। আর এরপরে আরেকটু এইদিকে দেখতে পাচ্ছি চেয়ার আছে, এগুলো সাধারণত দেখেছি ট্রেনিং সেন্টার বা বিভিন্ন IT ইনস্টিটিউটের জন্য এটা নেওয়া হয়।
Training centre, training centre, স্কুলও যায় এটা, অনেক অনেক স্কুল আলাদা আলাদা করে বসায় স্টুডেন্টদের, এটাও নিতে পারে আর কি, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে কিন্তু অনেক রকমের চেয়ারও আছে। তো আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, অলরেডি দশ মিনিট হয়ে গেছে। যারা এই ধরনের চেয়ার কিংবা স্কুল furniture, যে কোনো স্কুল furniture, এখানে যে শুধু বেঞ্চ কিংবা চেয়ার আছে তাই নয়, আপনারা এখানে ক্যাবিনেট পাবেন, অফিসের আলমারি পাবেন, টিচার টেবিল আছে, কম্পিউটার টেবিল আছে, সব ধরনের, অর্থাৎ একটা একাডেমিতে বা স্কুল প্রতিষ্ঠানে যে কোনো ধরনের furniture আপনাদের প্রয়োজন, আপনারা কিন্তু এখান থেকে পারচেজ করতে পারেন।
কম্পিউটার টেবিল আছে।
তো দর্শক, এই ছিল আজকের মতো ভিডিওতে। আবার আরেকটি নতুন ভিডিওতে আমরা আসবো Tanin Furniture হেমন্ত ভাইয়ের কাছে গুলিস্তান শাখায়। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
হয়েছে।